ফিরে এলাম 2 মিনিট পর। এখন সময় হয়েছে, তোমাদের যতটা দাড়ি আছে সেই রকম অনুযায়ী কিন্তু কমও নিতে পারো, বেশি নিতে পারো। কোনো জিনিসটা কিন্তু তাড়াতাড়ি হুড়োহুড়িতে করবে না, তাড়াতাড়িতে করলে কিন্তু জিনিসটা মানে বাড়াবাড়ি হয়ে যায়। ধোঁয়া উড়ে গেল। গুড মর্নিং, শুভ সকাল। আমি Rohit, চলে এসেছি তোমাদের সাথে দাড়ির একটা নতুন কিছু মানে টিপস অ্যান্ড ট্রিক্স দিতে, যেটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে পাচ্ছ আমার দাড়িটা এখন চতুর্দিকে বেড়ে তো ঠিকই, কিন্তু এটাকে একটু মেনটেন করতে হবে। তো সেটা কিভাবে করছি এবং এগুলো দেখো কতটা মানে রাফ এবং শক্ত শক্ত লাগছে, তো এটাকে কিভাবে সফট এবং নরম করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টেই আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভালোভাবে একটু ধুতে হবে, ওয়াশ করতে হবে আমাকে। তো দাড়িটাকে ফার্স্টে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এরপরে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমরা বাড়িতে যেই শ্যাম্পু ইউজ করো না কেন, যেটা চুলেতে তোমরা ব্যবহার করো, সেটাকে দাড়ির জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারো। এর জন্য কোনো রকমের এক্সপেন্সিভ বা এক্সক্লুসিভ শ্যাম্পুর প্রয়োজন নেই, যেটা চুলেতে মাখো সেটাই কিন্তু দাড়িতে ইউজ করতে পারো। তো এখন যেটা আমি ইউজ করছি সেটা হচ্ছে এই শ্যাম্পুটা, এটার নাম হচ্ছে লোরিয়াল, যেটা আমি ইউজ করছি কারণ আমার বাড়িতে একবারে কলকাতা ধর্মতলা থেকে কিনে আনা হয় বড়টা, তো ওটাতেই মোটামুটি চলে যায়। তো ওটাকেই এখন আমি দিচ্ছি দাড়িতে। আর এটা যেহেতু আমি শীতকালে করছি ওই জন্য কিন্তু তোমরা যতটা পারবে একটু সময় নিয়ে করবে, কারণ শীতকালে কিন্তু সবচেয়ে বেশি নোংরা হয়ে থাকে এবং ড্যান্ড্রাফ হয়ে থাকে। গরমকালে কিন্তু অবশ্যই মানে কি বলবো ঘাম হয়, গন্ধ বেরোয়, তো সেই জন্য কিন্তু গরমকালেও তো অবশ্যই মেনটেন করতে হবে, কিন্তু শীতকালে যেহেতু, তো শীতকালে কিন্তু ড্যান্ড্রাফ হওয়ার চান্স থাকে, ওই জন্য তোমরা সময় নিয়ে এটাকে করার চেষ্টা করবে। সান্টা ক্লজ লাগছে আমাকে। তো যাই হোক, এটাকে দিয়ে এবার আমাকে 2 মিনিট মতন রাখতে হবে। এটাকে ধুয়ে নেওয়ার পরে বা এটাকে মালিশ করে নেওয়ার পরে কিন্তু কখনোই সঙ্গে সঙ্গে জল দিয়ে ধোবে না, এটাকে একটু টাইম দেবে যাতে সময় সাপেক্ষ হয় এবং এটা ভেতরের দিকটাতে গিয়ে একটু নরম করে, ঠিক আছে? তো তাড়াতাড়ি ধোবে না, এই তাড়াতাড়ি ধুয়ে নিলেই কিন্তু আমাদের স্টেপটা ভুল হয়ে যায়, তো সময় দিতে হবে।
A few moments later.
ফিরে এলাম 2 মিনিট পর। এখন সময় হয়েছে এটাকে ধুয়ে ফেলার। দেখতে পাচ্ছ সম্পূর্ণ যেই আমার বিয়ার্ডের মধ্যে যে ফেনাগুলো লেগেছিল সেই ফেনা কিন্তু চলে গেছে অলরেডি। আরও যদি সময় দিই তাহলে হয়তো আরও ভালো হবে, কিন্তু যাতে আমি এটা তাড়াতাড়ি করার চেষ্টা করছি ভিডিওটা, ওই জন্য কিন্তু আমাকে এটা তাড়াতাড়ি ধুয়ে ফেলতে হবে। 2 মিনিট মতন, একদম এক্স্যাক্টলি 2 মিনিট মতো তোমরা রেখে দেবে, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো চলো এখন এটাকে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরে আসছি তোমাদের সাথে এর পরের স্টেপটা দেখানোর জন্য। এখন ফিরে এলাম এটা পুরোটা ধোয়ার পরে। মোটামুটি বেশ আমার অনেকটাই সফট লাগছে, যে একটা কড়া ভাব চলে এসেছিলো সেই কড়া ভাবটা এখন নেই। এখন এর মধ্যে যেটা দিতে হবে অর্থাৎ নেক্সট স্টেপ, সেটা কিন্তু এর মধ্যে এখন তোমরা যে পরিমাণে মানে তোমরা বাড়িতে যেই কন্ডিশনারটা দাও সেই কন্ডিশনার দিতে পারো। আমি এখানে যে কন্ডিশনারটা ইউজ করছি সেটা হচ্ছে দেখি দেখে বলতে হবে। নিজে ব্যবহার করি ঠিকই, কিন্তু আমার নিজেরও জানা নেই। তো যাই হোক, আমি যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে লোরিয়াল প্যারিসের এইটা। তো আমি কখনোই ব্র্যান্ড প্রমোশন করছি না, তবে তোমাদের বাড়িতে যেই কন্ডিশনারটা আছে সেই কন্ডিশনারটাই দাও, যে কোনো, এর জন্য আলাদা কোনো বিশাল ব্র্যান্ডেড বা এটাই এই কোম্পানি নিতে হবে এটা কোনো ব্যাপার নয়। যেটা আছে বাড়িতে সেটাই তোমরা ব্যবহার করো। তোমাদের যতটা দাঁড়িয়ে আছে সেই রকম অনুযায়ী কিন্তু কমও নিতে পারো, বেশিও নিতে পারো, যেরকম টেক্সচার আছে সেরকম ওয়াইজ কিন্তু তোমরা নেবে। ফার্স্টে হাতে একটু ঘষে নেওয়ার পরে দাড়ির মধ্যে অ্যাপ্লাই করে দিতে হবে। আমার এই জায়গাটা প্রচণ্ড কড়া, মানে এই তলার দিকটাতে, তো এইখানটার জন্য আমাকে একটু বেশি লাগে আর কি। সময় দেবে, কোনো জিনিসটা কিন্তু তাড়াতাড়ি হুড়োহুড়িতে করবে না, তাড়াতাড়িতে করলে কিন্তু জিনিসটা মানে বাড়াবাড়ি হয়ে যায়। তো তখন বলবে যে কেন হচ্ছে না, হলো না কেন, তো প্রবলেমটা সেটাই হয়ে যায়। তো তোমরা দেখতে পাচ্লে যে আমি এই কন্ডিশনারটাকে দিয়ে দিলাম। কন্ডিশনারটা দেওয়ার পরে এবার 2 মিনিট রাখতে হবে, সময় সাপেক্ষ বস, কোনো জিনিসটাই তাড়াতাড়ি শর্টকাটে হয় না। এখন 2 মিনিট সময় দিতে হবে। চলো 2 মিনিট সময় দেওয়ার পর ফিরে আসছি।
A few moments later.
2 minute সময় দেওয়ার পরে এখন ফিরে আসলাম আমি। দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু জলটা একদম ভেতরে চলে গেছে। তো এবার এটাকে আমাকে ধুয়ে নিতে হবে। তো চলো এখন ধুয়ে নেওয়া যাক। তো বন্ধুরা মোটামুটি এটাকে আমি এখন ধুয়ে নিয়েছি, কন্ডিশনারটা যেটা লাগিয়েছিলাম সেটা লাগিয়ে নেওয়ার পরে। তো এখন আমি এবার যাচ্ছি স্নান করতে। স্নান সেরে ফিরে আসার পরে তারপরে আমি দেখাবো যে এর পরবর্তী কি স্টেপ আছে সেটা দেখাবো। তো চলো এখন স্নান করে এসে ফিরছি, ফিরে এসে দেখা হচ্ছে।
A few moments later.
স্নান সেরে নিয়ে জাস্ট আসলাম। তো এখন এবার যেটা করতে হবে, চুলটা জাস্ট আঁচড়েছি আমি, দাড়িটা আঁচড়ানো হয়, দাড়িটাকে এবার আঁচড়াতে হবে। যেই সাইডটা দেখবে বড় আছে, বড় দাঁতগুলো, সেই দিকটা করে কিন্তু আঁচড়াতে হবে। যখন আঁচড়াবে তখন দেখবে তোমাদের নিজেদেরই মনে হবে যে একটা খুব স্মুথ একটা ফিল পাবে তোমরা, একটা স্মুথ ফিল পাবে ভেতর থেকে। তো এখন যদি তোমরা কেউ ভেবে থাকো যে যাদের কার্লি বিয়ার্ড আছে, তো সেইটাকে তোমরা যদি ভাবো যে স্ট্রেট করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ট্রেটনার ইউজ করতেই পারো। কিন্তু আমার কাছে হেয়ার স্ট্রেটনার যেটা আছে সেটা হচ্ছে একদম ছোট সাইজের, আমার কাছে কোনো বড় সাইজের নেই। তো ছোটটা দিয়ে আমি ট্রাই করে দেখবো, যদি হয়তো ভালো, না হলে আর কি করা যাবে, না হলে ঈশ্বর প্রদত্ত যেটা দিয়েছে সেটাকে নিয়েই খুশি থাকতে হবে। That's it. Artificial কোনো জিনিসটাই ভালো নয়, যেটা ঈশ্বর প্রদত্ত ভগবান দেবে সেটাই ভালো। ধোঁয়া উড়ে গেল। কিছুটা হলেও তো হচ্ছে, পুরোপুরি না হলেও।
এটা করলাম ঠিকই, কিন্তু এবার সেট আপটা দেখো আমার। আয়নাটা এখানে ফিট করে দিয়েছি, পাশে মোবাইলের আরেকটা মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়েছি, এদিকে একটা লাইট জ্বলছে, সামনে আরেকটা লাইট জ্বলছে। এই যে সবকটা জ্বালানোর পরে তবে গিয়ে তৈরি হয় একটা কমপ্লিট ভিডিও। এইভাবে আমি দাড়িটাকে মোটামুটি একটা শেপ দিলাম। যাই হোক, দাড়িটাকে স্ট্রেটনার দিয়ে করে যতটা সম্ভব হলো করেছি, কেননা আমারগুলো বড্ড কার্লি কার্লি টাইপস হয়ে গিয়েছিল। তো জিনিসটাকে আমি একটু রাউন্ড শেপ দেওয়ার চেষ্টা করলাম। এটাকে রোজ একটু একটু করে করলে আশা করছি হয়ে যাবে। আর হালকা একটু ছেঁটে সেভ করে নিতে হবে, তাহলেই কমপ্লিট। যাই হোক বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, যাতে এরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।